এক একটা ম্যাচ এক একখানা গল্প, কারো মুখে ভাগ্যের হাসি তো কারো লেগেছে আক্ষেপের ছোঁয়া। এটাই তো ভাগ্যের পরিক্রমা। গোহাটিতে ইতিহাস লেখার দ্বারপ্রান্তে ছিল টাইগ্রেসরা, প্রাণপণে লড়েছে মেয়েরা। এরপর প্রেস কনফারেন্সে ফাহিমা, আমরা শিওর ছিলাম ওটা আউট, আপিলও করেছিলাম আত্মবিশ্বাস নিয়ে, কিন্তু হেদার নাইটের আউটটা না পাওয়া সত্যিই হতাশাজনক। ওই মুহূর্তে উইকেট পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। বাংলাদেশের বোলিং পরিকল্পনাও ছিল একদম পরিষ্কার, উইকেট টু উইকেট বল করো, বাহিরে নয়। ফাহিমার কথায় প্ল্যানটা ঠিকঠাক কাজে লাগিয়েছি, স্কোরটাও মন্দ হয়নি, কিন্তু ওই একটা উইকেটই হয়তো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারত। বাংলাদেশ ইংল্যান্ড ম্যাচে টাইগাররা শুরু থেকেই ছিল ড্রাইভিং সিটে, তবে ম্যাচে নাটকীয়তার শেষ ছিল না। জিততে হলে বাংলাদেশকে নিতে হতো 4 উইকেট কিংবা করতে হতো 23খানা ডট বল। সবকিছুর ঊর্ধ্বে ভাগ্যই তো পক্ষে নাই। এলবিডব্লিউ না পাওয়া, স্পষ্ট ফুটেজের অভাবে ক্যাচ না দেওয়া, ফাহিমা খাতুনের চোখে মুখে তখনও আক্ষেপ আর হতাশা। অন্যদিকে ইংলিশ অধিনায়ক হেদার নাইট যেন হাসলেন ভাগ্যের হাসি। তিনি বলেন, তিনবার আউট হতে পারতাম আজ, হয়তো ভাগ্য একটু বেশি সহায় ছিল, তবে এমন সৌভাগ্যটাও ডিজার্ভ করি মনে হয়। তবে প্রতিপক্ষকে কৃতিত্ব দিতে ভোলেননি নাইট। বাংলাদেশ দুর্দান্ত বোলিং করেছে, কন্ডিশন আমাদের জন্য কঠিন, কিন্তু ওদের স্পিনাররা ছিল অসাধারণ, সুইং টার্ন সবকিছুই একদম অ্যাকুরেট ছিল। এক পাশে আক্ষেপ, অন্য পাশে স্বস্তি। ক্রিকেট ম্যাচের শেষ মানে এমনই কিছু। ক্রিকেটে এভাবেই মিশে থাকে ভাগ্য আর দক্ষতার গল্প। আজ হয়তো নাইট রক্ষা পেলেন, কিন্তু ফাহিমা জ্যোতিরা পরিকল্পনাও বুঝিয়ে দিলেন। বাংলাদেশ নারী দল এখন প্রতিপক্ষের জন্য সত্যিকারের threat. Sadiq Ahmed Sunny, BDCricTime.